আজকের ইলিশের রেসিপিটি একটু ভিন্ন স্বাদের। তোমরা যারা যারা এখনও এইভাবে ট্রাই করে দেখোনি অবশ্যই একবার ট্রাই করে দেখো, খেতে হয় দুর্দান্ত সুস্বাদু। আমার আজকের এই রেসিপি জিরা ইলিশ বা ইলিশের তেল ঝাল। তো ভীষণ সুস্বাদু হয়। ইলিশের তেল ঝালে তো সর্ষে বাটা অবশ্যই লাগে, কিন্তু এই ভাপা সর্ষে খেয়ে খেয়ে একদম মুখে পুরো স্বাদ নষ্ট হয়ে গেছে। একঘেয়ে দীর্ঘদিন এক স্বাদ ভালো লাগে না, তাই স্বাদের বদল করতে একটু অন্যরকমভাবে জিরা ইলিশ বানিয়ে ফেললাম। তো দেখো কিভাবে আজকে এই রেসিপিটি তৈরি করছি। সবার প্রথম মাছগুলো বাজার থেকে আনা, সেটাকে ভালো করে ধুয়ে সুন্দর করে কিন্তু বেশ কিছুটা হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন নুন। এখানে আমি হলুদও 1 চামচ দিয়েছি, নুনও 1 চামচ দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা যাতে একটু সুন্দর হয়। এখানে আমি একটা মশলা তৈরি করেছি যেটা কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা শিলে বাটা। এই মশলাটাই কিন্তু এই রান্নার স্বাদকে দ্বিগুণ করবে। আর এখন দিয়ে দিচ্ছি কিন্তু বেশ কিছুটা কাঁচা তেল। তো এই সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে আমি মাছটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিট বা 30 মিনিট যতটা সময় মাখিয়ে রাখা যায় ততই ভালো। সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য। ইলিশ মাছ তো আমাদের সব রকমভাবেই যেহেতু ভালো লাগে, তো একবার এইভাবে রান্না করে দেখতে পারো, একটু কিন্তু স্বাদটা ডিফারেন্স লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। এই যে মশলাটা বললাম, মশলাটা হচ্ছে এখানে কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ জিরে কিন্তু কাঁচা অবস্থায় বাটাটা একটু টাফ হয়, তাই ফুটন্ত গরম জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য, যে কারণে কিন্তু আমার মিক্সার গ্রাইন্ডারে অনায়াসে বাটা হয়ে গেছে। তো চলো রান্নাটা এবার শুরু করা যাক। সবার প্রথম কড়াতে আমি বেশ কিছুটা তেল দিয়ে নিয়েছি। এখানে 3 to 4 table spoon মতন তেল দিয়েছি। দিয়েছি 1 চামচ মতন কালো জিরে ফোড়ন। ফোড়নটা এখানে কিন্তু একটু বেশি মাত্রায় দিতে হবে। তারপর এই যে কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা যেটা বেটেছিলাম সেটাকে এই তেলের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটু হালকা কষিয়ে নিতে হবে। খুব একটা কিন্তু বেশি কষানো যাবে না, তাহলে কিন্তু জিরের যে সুন্দর কাঁচা গন্ধটা সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এই ঝোলের সেই স্বাদটা কিন্তু থাকবে না। তো দেখো একটুখানি কয়েক সেকেন্ড একটুখানি কষিয়ে নিয়ে তেলটা যখন হালকা বেরিয়ে আসছে তখন এখানে এখন আমি দিয়ে দেবো আগে থেকে যে মাছটা ম্যারিনেট করেছিলাম সেই মাছটা।
ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যদি আমার পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখো এই যে তেলটার মধ্যে কিন্তু আমি মাছগুলোকে আস্তে আস্তে করে এখানে সাজিয়ে দিয়ে দিচ্ছি। খুব আলতো হাতে কিন্তু মাছগুলোকে এখানে তেলের মধ্যে রাখতে হবে, কারণ মাছগুলো যেহেতু ডিমগুলো বাইরে বেরিয়ে আসছে, তাই সেইটার দিকে খেয়াল রেখেই কিন্তু রান্নাটা করতে হবে। আর ইলিশ মাছের ডিম কিন্তু আমাদের বাঙালির তথা সমস্ত মানুষের কাছেই কম বেশি সবার কাছেই ভীষণ প্রিয়। মাছের রাজা যেমন ইলিশ, সেই রকম ডিমের রাজাও কিন্তু ইলিশের যে মাছের ডিম। তো দেখো সমস্ত মশলা সমেত আমি গ্যাসের ফ্লেম কম রেখে একটু হালকা কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে বলতে পারো টাইপ অফ ইলিশ ভাপা, কিন্তু সর্ষে বাটা নয়। সর্ষে বাটা যাদের দীর্ঘদিন খেতে খেতে মুখে ভালো লাগে না বা অনবরত সর্ষে বাটা যদি খেতে থাকে পেটে কিন্তু সমস্যা যাদের হয়, সেই ক্ষেত্রে তারা কিন্তু এইভাবে ইলিশের যদি এই রান্নাটা করে খাও তাহলে কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। দেখো প্রত্যেকটা মাছ কিন্তু আমি কয়েক সেকেন্ড একটু এই পিঠ ফ্রাই হওয়ার পর, ওই মশলার সাথে কুক হওয়ার পর আমি কিন্তু উল্টো দিকেও কিন্তু মাছগুলোকে একটু উলট পালট করে দিচ্ছি। তো এইবারে সমস্ত মাছ এবং মশলাগুলো যখন সুন্দরভাবে একটির গায়ে আরেকটি সুন্দরভাবে ধরে যাবে, তখন সামান্য ওপরে একটু মিষ্টির জন্য চিনি ছড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা এলাচ এবং তার দানা। আমি সম্পূর্ণ এলাচটা কিন্তু এখানে ব্যবহার করছি না, এলাচটাকে খুব ভালো করে থেতো করে নিয়ে হালকা যে ভেতরে দানাগুলো থাকে সেগুলোকে দিয়ে আমি কিন্তু এটাকে রান্না হওয়ার জন্য রেখেছি। 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই ইলিশের তেল ঝাল বলো বা জিরা ইলিশ আমাদের কিন্তু সম্পূর্ণ তৈরি। তো গরম গরম ভাতের সাথে চলো সার্ভ করে নেওয়া যাক। তো আমার এই আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।